নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আপনি যদি দেশের 10টা নামকরা টেলিভিশন চ্যানেলেই আপনার জ্ঞান ভান্ডারের চাবিকাঠি রাখা আছে বলে মনে করেন, তাহলে এতদিনে আপনি স্থির বিশ্বাসেই এসে গেছেন যে আয়েগা তো মোদি হি। সংশয়হীনভাবেই দেশের গরিষ্ঠ মানুষ এ কথাই বলছেন, বিজেপি জিতবে। হ্যাঁ বলছেন, গরিষ্ঠাংশ মানুষই বলছেন, কিন্তু সেটা হলো অশ্বত্থামা হত ইতি গজের মতো একটা অর্ধসত্য। সেসব কথার পরে এবং আগে যা যা আছে তাও তো হিসেবের মধ্যে আনা উচিত। কদিন আগে রায়গঞ্জের কয়েকজন কৃষকের সঙ্গে কথা হচ্ছিল, নেহাতি চাল নিয়ে চালবাজি হচ্ছিল বলাই যায়। তাদের একজনের সঙ্গে অভ্যেসবশতই নির্বাচনী আলোচনায় নামলাম। তিনি বললেন, বিজেপি তো জিতবেই, আমাদের রায়গঞ্জে জিতবে না, কিন্তু দেশে তো বিজেপি আসছেই। ঠিক তখনই মাথায় এই প্রশ্নটা এলো, তার মানে বহু সঠিক সমীক্ষাতেও মানুষজন যারা বলছেন যে বিজেপি আসবে, তারা কিন্তু নিজেদের আসনে বিজেপির হার নিশ্চিত বলেই মনে করেন। একটা জেতা আসন, সাংসদ মন্ত্রী হয়েছেন, কিন্তু মানুষ বলছে এই আসনে বিজেপি হারছে, অথচ সেই মানুষটাই বলছেন আয়েগা তো মোদি হি। একটা পারসেপশন, একটা মজার ফ্যালাসি। এমনটা কিন্তু আমরা দেখেছিলাম 2004-এ ইন্ডিয়া সাইনিং ইত্যাদি বলার পরে হেরেছিল বিজেপি, সরে যেতে হয়েছিল অটল বিহারী বাজপেয়ীকে। ওইসব সমীক্ষাগুলোর কিছু উল্লেখযোগ্য ফাইন্ডিং হলো, মানুষের কাছে সবচেয়ে বড় সমস্যা কি? বেকারি। আচ্ছা, সেটাই যদি সবচেয়ে বড় সমস্যা হয়, তাহলে ওই তাবৎ বেকারদের বিজেপিকে নির্বাচিত করার জন্য গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, এমনটা তো হবার কথা নয়। কিংবা ধরুন 41% মানুষ বলছেন যে আমাদের রোজগার কমেছে, 29% মানুষ বলছে রোজগার বাড়েনি। এই মানুষেরা এই সরকারকে আবার পুনর্নির্বাচিত করার জন্য আকুল হয়ে আছেন, এটা মনে করার কারণ কি? দেশের ইন্টেলিজেন্সিয়া, অর্থমন্ত্রী স্বামী বলে নয়, একজন বিশিষ্ট অর্থনীতিবিদ পারাকালা প্রভাকর, যিনি নাকি কদিন আগেও অন্ধ্রপ্রদেশে বিজেপির কুণাল ঘোষ ছিলেন, তিনি বলছেন দেশের নয়, নির্বাচনী বন্ড বিশ্বের অন্যতম বড় স্ক্যাম, ঘোটালা। তো মানুষ কি বুঝবে না? আবার এমনটাও কি যে বিজেপি হেরেই যাবে? না, তেমন বিরাট বিজেপি বিরোধী হাওয়া তো নেই। তাহলে আসলে বলতে চাইছি, বিজেপি জিতবেই বা হারবেই এটা বলা যাচ্ছে না। এটা বলার থেকে এইটা বলা ভালো যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাবে, এটা কঠিন।
সরকার তো বিজেপি 240টা আসন পেলেও বানাবে, 240 কেন, 220টার উপরে হলেই বিজেপি দল ভাঙিয়ে অন্য দলের সমর্থন নিয়ে সরকার তৈরি করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বিজেপির নরেন্দ্র মোদী বা অমিত শাহ রাজীব গান্ধী তো নন যে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেই বিরোধী আসনে বসার সিদ্ধান্ত নেবেন। এবং এটাও ঘটনা যে বিজেপি 250-এর কম পাবে তার বিরাট কোনো সম্ভাবনাও আমি দেখছি না। কাজেই বিজেপির সরকার হবে, কিন্তু বিজেপি এককভাবেই সরকার তৈরি করতে পারবে যথেষ্ট সন্দেহ আছে। বিজেপিও যদি নিশ্চিত হতো তাহলে একের পর এক অন্য দল থেকে সাংসদ নেতা ভাঙিয়ে টিকিট দিত না। কতটা অসহায় বলেই অর্জুন সিং এর মতো একজনকে টিকিট দিতে হচ্ছে। বোঝাই যায় যে নিজেদের একক জয় নিয়ে ওনাদের যথেষ্ট সন্দেহ আছে। যাদের জন্য দরজা বন্ধ বলেছিল, বিজেপি বলেছিল, তাদের মধ্যে অনেকেই টিকিট পাচ্ছে। নীতিশ কুমারের দলকেই দেখুন না, মহারাষ্ট্রে তো এখন কুকুরের ল্যাজই কুকুরকে নাড়াচ্ছে। তো সেই হিসেবটাই একটু অন্য রকম ভাবে দেখা যাক। ধরুন কেরালা, তামিলনাড়ু, অন্ধ্র, তেলেঙ্গানা, পাঞ্জাব, এই কটা রাজ্যে 120টা আসন আছে। গতবারে বিজেপি এই রাজ্যগুলো থেকে মাত্র 6টা আসন ছিল, তার মধ্যে তেলেঙ্গানায় 4টে। এবার কেরালাতে একটা হতে পারে, তামিলনাড়ুতে একটাও নয়, পাঞ্জাবে একটাও হবে না, তেলেঙ্গানাতে 4টে ছিল, এবার কমবে দুটো বড় জোর। মানে গতবারে 6টা আসনও খুব কষ্ট করে ধরে রাখতে হবে। এরপর সেই রাজ্য যেখানে বিজেপি সর্বোচ্চ আসন সংখ্যাতেই পৌঁছে গেছে, যা আর বাড়ানো সম্ভব নয়, এক আধটা আসন কমতে পারে, বাড়বে না। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, আসাম, উত্তরপ্রদেশ, এই কটা রাজ্যে 223টা আসনের 190টা আসনে জিতেছিল বিজেপি। এখানে বিরোধীরা কেবল ঠিকঠাক প্রার্থী দিলে এই সংখ্যা কমতেই পারে, অনেক কমতে পারে। আর বাকি রইল 200টা আসন, যেটা হচ্ছে ব্যাটল গ্রাউন্ড। বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, দিল্লি, এই কটা রাজ্যে বিজেপি খুব স্বস্তিতে নেই। বিহারের শরিক দল বেরিয়ে যাচ্ছে, পশুপতি পাসওয়ান মন্ত্রিত্বই ছেড়ে দিলেন, উনি সম্ভবত ওই হাজিপুরেই কেবল দাঁড়াবেন না, আরো কিছু আসনে দাঁড়িয়ে চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টির ভোট কাটবেন। বিজেপি ক্যাডারেরা বিহারে জেডিইউর হয়ে কাজ করতে নারাজ। ওদিকে জেডিইউর প্রায় প্রতিটা প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়েছে তেজস্বী যাদবের দল আরজেডি। এই নিয়ে তৃতীয়বার সিপিআইএমএল লিবারেশনের একজন সদস্য আবার লোকসভাতে যেতেও পারেন। প্রথমবার গিয়েছিলেন জয়ন্ত রংপি কার্বি আংলং থেকে, আর আরা থেকে গিয়েছিলেন মাস্টার সাহাব রামেশ্বর প্রসাদ আইপিএফ এর ব্যানারে, ওটাও ছিল সিপিআই লিবারেশনের ফ্রন্ট অর্গানাইজেশন। এবারে জিততে পারে আবার ওই আরার প্রার্থী। মহারাষ্ট্রে এখনো আসন ভাগাভাগি নিয়ে কাজিয়া চলছে। দিল্লি সামলানোর জন্য কেজরিওয়ালকে জেলে পাঠাতে হয়েছে।
7 জনের মধ্যে 6 জন প্রার্থী দিল্লির বদলাতে হয়েছে। কর্ণাটকে খেলা বদলে দিয়েছেন ডি শিবকুমার। এবারে 25 তো দূরস্থান, কর্ণাটকেই 9-10টা আসন হারাতে হতে পারে। বাংলাতে 18 পাওয়া অসম্ভব, কমবে, খুব কম করে হলেও 3টে 4টেতে কমবে। সব মিলিয়ে বিজেপির 50-55টা আসন কমতেই পারে। মানে বিজেপি 250 প্লাস মাইনাস 5-এ আটকে গেলে অবাক হবার কিছু নেই। আর সেটা বুঝেই মরিয়া বিজেপি, এবং এটা খেলা শুরুর আলোচনা। দিন গড়াক, আর অনেক পরিষ্কার হবে ছবিটা। তবে ডান ডিল, জিতেগা তো মোদি হি, এসব অবান্তর স্লোগান বাধ্যতামূলক প্রচার যারা করছেন করুন, সেটাই ফলে যাবে এমনটা ভাবার কিন্তু এখনো কোনো কারণ নেই। নমস্কার।